আসসালামু আলাইকুম। অ্যাপেক্স একটি বহুজাতিক জুতা ও বস্তু প্রস্তুতকারী প্রতিষ্ঠান। এর প্রধান কার্যালয় বাংলাদেশের ঢাকায় অবস্থিত। চল্লিশটির অধিক দেশে অ্যাপেক্স কোম্পানির শাখা রয়েছে। বর্তমান Apex Pharma, Blue Ocean Footwear, Apex Enterprise, Apex Investment Bangladesh সহ এগারোটি কোম্পানি রয়েছে অ্যাপেক্স গ্রুপের। উনিশশো নব্বই সালে পাঁচই জানুয়ারি পঁয়ত্রিশ বছর আগে ঢাকাতে প্রতিষ্ঠিত হয়। সদর দপ্তর গুলশান এক, ঢাকা, বাংলাদেশ। অ্যাপেক্স কোম্পানির জুতার কালেকশনগুলো দেখতে থাকুন।